মানে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু ঠিক জানাবেন, ওকে? আর আমরা ইউটিউবে নতুন লং ভিডিও ছাড়তেছি, আপনাদের রেসপন্স পাইতেছি অনেক, কিন্তু শর্ট ভিডিওই বেশি পাইতেছি। কারণ কি জানেন? কারণ শর্ট ভিডিও মানুষ দেখে বেশি, কারণ নিউজ ফিডে যায় বেশি শর্ট চ্যানেলে, ওকে? ওই জন্য দেখেন বেশি। তো আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে এটা ঠিক জানাবেন, ওকে? আর আমাদের মনে করেন টিম মেম্বার আছে, আগে যেগুলো ছিল ওইগুলো মনে করেন এখন বাদ, এখন আছে মনে করেন তামিম আছে, সাজু আছে, রিহাদ আছে, রোহান আছে, তারপরে শিফাত আছে, তারপরে শাহাবুল আছে, ওকে? তো আপনারা ভিডিও দেখছেন তো দেখবেন, আরও দেখবেন, যেমন ভিডিও দেখছেন আরও দেখবেন, ওকে? কারণ এখন দেখতেছি অনেক ভালোই ভিডিও হচ্ছে আর ভালোই ভিউ হচ্ছে। কারণ আগে যারা বলতেছিল যে ভিডিও ভালো না, এবং তারাও এখন বলতেছে ভিডিও অনেক ভালো হয়েছে, ওকে? আমি চাইতেছি যে আরও আরও উন্নত মানের ভিডিও করতে, যে ভিডিও মনে করেন যে আপনাদের একদম মনটা ছুঁয়ে নিবে, একদম মনে করেন আঁকড়ে নিবে, ওকে? হ্যাঁ, এমন ভিডিও করতে চাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন, কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমরা জীবনে উপরে উঠতে পারবো না। তো আপনারা ভালোবাসা দিলে আমরাও কিন্তু উপরে উঠতে পারবো, ওকে? আর একটা কথা হচ্ছে যে পরিশ্রম না করলে কোনো কিছুই হবে না। কারণ আমি এই দীর্ঘ মনে করেন আড়াই বছর আড়াই বছর আছে এই ভিডিওর মাঝখানে, তা আমার অনেক মানুষ অনেক কথাই বলেছিল যে ভিডিও ভালো হয় না, ভিডিও কেমন বানাস, ভিডিওয় ভিউ আসে না, ভিডিও ইনকাম হয়তো, কি ভিডিও করিস, এমন মানে বলতো আমাকে। তা আমি তাদের বলেছিলাম যে সবাই কিন্তু একবারে সব কিছু পারে না, চেষ্টা করে, আস্তে আস্তে চেষ্টা করে, চেষ্টার পরে কিন্তু একটি ফল আসে, সেই ফলই হলো মিষ্টি হয়। সেই মিষ্টি আমি খেতে চাই, যেন এমন চেষ্টা করতেছি যেন এমন মিষ্টি হবে সেই মিষ্টি যেন সবাই খেতে পারে, ওকে? কারণ আমাদের টিম মেম্বার আছে, আগে যারা ছিল তারা এখন আর নাই, কারণ আমার নতুন টিম মেম্বার সব, এদের নিয়ে আমার অনেক মনে করেন আশা, অনেক দূর পর্যন্ত যেতে পারি এমন একটা আশা। আর আমার ইউটিউব সাবস্ক্রাইবদের মানুষদের বলতে চাই যে আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন এমন ভালোবাসাই দিবেন, ইনশাল্লাহ আপনাদের আরও উন্নত মানের ভিডিও দিতে আমরা প্রস্তুত আছি। এবং অলরেডি আমাদের ভিডিও মানে করা আছে, আমরা তারা সেগুলো এডিট করে ছাড়বো, ওকে? আপনারা সবাই ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করবে কারা? হ্যাঁ, ইউটিউবে আপনারা যা দিচ্ছেন, যেভাবে ভিউ দিচ্ছেন, যেভাবে ভিউ নিচ্ছেন বা আপনারা দিচ্ছেন, আমি দেখতেছি তো ভিডিও অনেক ভালো ভিউ আসছে। এরকম ভিউ দিলে এবং নিজেরও একটু শান্তি লাগে।
কারণ দেখতেছি তো আগে ভিউ হতো কোনে পাঁচশো, ছয়শো বা দুইশো ভিউ হতো, কোনো সময় ভিউ হতো না, কোনো সময় কপিরাইট খেত, ভিডিও ভালো বানাতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ দশ কে, সাত কে, পাঁচ কে, আঠারো কে, বিশ কে পর্যন্ত ভিউ আসছে, দশ কে পর্যন্ত ভিউ আসছে, কারণ এখন ভিডিও ভালো দিচ্ছি। ওকে, আর আপনি আমি দেখতেছি যে ভিডিও কোন সময় নিয়মিত ছাড়া হয়, আপনারা একটু কমেন্ট করবেন যে এই সময় ভিডিও ছাড়লে এই সময় ভিডিও ভালো হয়, বা এমন ভিডিও ভালো হয়, বা এমন ভিডিও ছাড়বেন। বা আমার ওই যে ইউটিউব চ্যানেলে যে উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ফেসবুক আইডি দেওয়া আছে, ওইগুলো আপনারা কি করবেন যে যাবেন, ঢুকবেন, ঢুকে আপনারা মেসেঞ্জারে নক দিবেন, বা যে ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে সেই ভিডিও আপনারা শেয়ার করে দিবেন। ওকে, সেই ভিডিও মনে করেন আমি এডিট করে বা ভিডিও শ্যুট করে আমি সেই ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব, কারণ আপনারা যা বলবেন সেটাই তো করতে হবে, কারণ আপনারাই তো আমাদের সাবস্ক্রাইবার। এখন আপনাদের কথা যদি না শুনি তাহলে আমার তো উপরে ওঠা আর যাবে না, কারণ আপনাদের হাতেই আমার মনে করেন উপরে ওঠার লাইন রয়েছে। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার এবং না করেন তাহলে আমি উপরে উঠতে পারতেছি না। ওকে, আর ইউটিউব চ্যানেল মানে সাবস্ক্রাইবারদের বলবো যে আপনারা যেমন ভালোবাসা দিচ্ছেন এমন ভালোবাসা আমি মানে কি বলবো, অনেক ভালো লাগছে। কারণ এতটা পরিশ্রম করতেছি যে ভিউ হবে, এখন ভিউ হচ্ছে, অনেক ভালো লাগছে, মুখে হাসিও আছে, দেখছেন তো। আমার টিম মেম্বাররাও মনে করেন মুখে হাসি ফুটছে, কারণ তারা ভাবতেছে, প্রথম প্রথম ভাবতেছিল যে ভিউ হবে না, কি করব, মানুষ কি বলবে, এত ভিডিও করতেছি, উপরে উঠতে পারবো কিনা, মানুষের ভালোবাসা পাবো কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখিয়ে দিচ্ছেন যে ফেসবুকে ভিউ হচ্ছে, ফেসবুকে ভিউ হচ্ছে না এমন বলবো না, কিন্তু ইউটিউবে যা ভিউ দিচ্ছেন আপনারা, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এমন করে যদি আপনারা ভিডিও দিতে থাকেন বা ভিউ দিতে থাকেন তাহলে আমিও কিন্তু ভিডিও দিতে অবশ্যই রাজি থাকবো, কারণ কেননা আমার ভিউ দরকার, আপনারা শুধু দেখবেন আর আমি ভিউ দিব, মানে আপনারা ভিউ দিবেন আর আমি ভিডিও ছাড়বো। ওকে, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক কমেন্ট শেয়ার এবং ভিডিওই একটু দেখবেন। ওকে, আর লাইক কমেন্ট করবেন একটু বেশি বেশি, কারণ আমরা তো নতুন, বুঝছেন না, আমরা এখন নতুন, আপনারা যদি সাহায্য না করেন আমরা কিভাবে বুঝবো যে এটাই এমন হচ্ছে। আর যেগুলো খারাপ হবে সেগুলো বলবেন যে এগুলো খারাপ হচ্ছে, তোমরা এইসব ভিডিও করো না, বা এমন ভিডিও করো তোমাদের ভালো লাগবে। ওকে, তাহলে আমরা ওই ভিডিও আমরা বেছে নিব আর ওই ভিডিও আমরা করব, সমস্যা নাই। কিন্তু আপনারা যদি ভিডিও কমেন্ট না করেন বা মনে মনে বলেন যে ভিডিও ভালো হচ্ছে না, সে তোরা কি করছে বা সে তো বলাকে কি করছে। ওকে, আর আমাদের কিন্তু ফেসবুক আইডির নাম বলো, নতুন ফেসবুক আইডি খোলা হয়েছে যেটার নাম হচ্ছে আজাইরা রিলস। ওকে, ওখানে অল অল টাইম না, প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিও ছাড়া হয়, লং ভিডিও প্রতি শনিবারে ছাড়া হয়, আপনারা দেখবেন। ওকে, আজাইরা রিলস, আজাইরা রিলস বলে চলে আসবে, আমাদের টিমের ছবি দেওয়া আছে প্রোফাইলে। তো কি বলবো আর কিছু বলার নাই, কারণ ভালোবাসা দ্বিগুণ দিচ্ছেন, অনেক ভালো লাগছে। এমন ভালোবাসা দিয়ে যান আপনারা, ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা লং ভিডিও আসছে, আমাদের যে পাশে এলাকা দত্তনগর আছে, ওকে, এই দত্তনগরে ভিডিও করব। যে ভিডিও হবে অনেক সুন্দর। দত্তনগরের যে জীবননগর সাইড থেকে একটা ভিডিও হবে, আমাদের সুটিয়া গ্রাম থেকে একটি ভিডিও হবে, মহেশপুর যে ঝিনাইদহ থানা ওখান থেকে একটি ভিডিও হবে, ওই পাশে যে কুশোডাঙ্গা বটতলা আছে ওই পাশে একটি ভিডিও হবে। নিয়ে একটি লং ভিডিও তৈরি করব বড়, হ্যাঁ, যে ভিডিও আজারা আমার আজারা রিলস থাকবে, সম্রাট ভাইও থাকতে পারে, বা এখানে অলস টিমও থাকবে, বেকায়দা টিমও থাকবে, কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, অলস টিমের টিম মেম্বারের সাথে কথা হয়, তো সমস্যা নাই, ভিডিও তৈরি করব। আপনাদের ভালোবাসা দরকার, কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কীভাবে ভিডিও করব আমরা, হ্যাঁ, কীভাবে এগোবো আমরা? এগোতে হলে তো আপনাদের মানে ভালোবাসা তো দরকার। তো সমস্যা নাই, আপনারা ভালোবাসা দিবেন। আর হচ্ছে যে এই যে আমরা যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওর যে কোয়ালিটি আগে সুন্দর দিতে পারতাম না, কারণ অতটা তো বুঝতাম না। কারণ একটা মানুষ যখন দীর্ঘদিন একটা ভিডিও চালিয়ে যায় তখন কিন্তু একটা মানুষের মাথায় নলেজে চলে আসে যে এই ভিডিও এমন করলে, এমনভাবে ছাড়লে, এমনভাবে সিস্টেমে ছাড়লে ভিউ হবে। আমি সেভাবেই ছাড়তেছি আর সেইভাবেই ভিউ হচ্ছে, মানে হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আর আপনারাও রেসপন্স দিচ্ছেন। আগে ভিউ হতো কত, কোনে ছয়শো, কোনে পাঁচশো, কোনে ছয় দিন হয়ে যেত, তাও কোনে ছয় হাজার ভিউ হতো না। আর এখন একদিনে যখন, একদিনে না চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় যখন আমার তিন হাজার, দু হাজার, পঁচিশ হাজার, এগারো হাজার ভিউ আসছে, তখন আমার নিজের মনে একটা শান্তি লাগছে যে হ্যাঁ আমি পারছি, আস্তে আস্তে পারছি, আমি পারবো, আমার ছেলেপিলে আছে, আমি তাদের নিয়ে আমি উঠতে পারবো। ওকে, এটা লেগে খুব ভালো লাগছে। আর আমি একটা কথা বলবো, আপনারা না থাকলে আমি উপরে উঠতে পারবো না জীবনে, কারণ আপনারা আমার সাবস্ক্রাইবার। আপনারা যদি থাকেন ইনশাল্লাহ অনেক বড় একটি অনেক বড় একটি সফলতা সফলতার মুখ দেখব, যেটা আপনাদের নিয়েই। ওকে, হাসির একটা মুখ মানে ফেস, মানে প্রচুর একটি হাসি আসবে, এমন একটি দিন আসবে, সেটার আশায় আছি। ওকে, আমার টিম মেম্বাররা বলতো যে ভিডিও হবে না ভাই, আমরা হেসে ফেলি। অনেক লোক বলতো যে হেসে ফেলে তোর টিম মেম্বার মানুষরা, তাই একটু ভালোভাবে চেষ্টা করবি। তা আমি বলেছি তাদের যে হেসে ফেলুক যাই ফেলুক সমস্যা নাই, কারণ একটি মানুষ কখনো একবার একবারে গাছের আগায় উঠতে পারে না, আস্তে আস্তে লাফিয়ে লাফিয়ে বা জড়িয়ে ধরে আস্তে আস্তে উঠতে হয়, তারপরেও কিন্তু সফলতার মুখ দেখে। আমি ওটাই চাইতেছি যে সফলতার মুখ একদিন দেখবো, আর ছেলেপিলে এমনভাবে তৈরি তৈরি মানে তৈরি করব যেটা মানুষ দেখে অবাক হয়ে যাবে। ওকে, তো সমস্যা নাই। তাই এটাই আমার শেষ কথা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিও কেমন লাগলো একটি কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও কেমন লাগে সেটাও বলবেন। ওকে, আর এই ভিডিও নিচেই সব কমেন্ট বক্সে সব লিখবেন যে ভিডিও কেমন লাগে আর কেমন ভিডিও আমরা ছাড়বো আর কেমন ভিডিও আপনারা চান। ওকে, সমস্যা নাই, ইনশাল্লাহ লং ভিডিও নিয়ে আসছি আগামী সপ্তাহে, সবাই দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।